ও ভালো আছো?
এই আমি ভালো আছি না খারাপ আছি না কি আছি সেটা তোরে বলবো কেন? হ্যাঁ, এই তুই দারোগার ছেলে হচ্ছিস তাতে কি হয়েছে রে? তোকে দেখে আমার ভয় করে চলতে হবে রাস্তা পথে? তোকে দেখে আমি ভয় পাই না তোকে দেখে ভয় পেয়ে রাস্তা চলতে হবে? ঠিক মতো ঘাস সোজা করে খাড়াতে পারে না, আবার চশমা চোখে দিছে। খোল চশমা খোল। আর ভাবের থেকে ভঙ্গি বেশি, তাই না? কখন আর মেয়েদেরকে রাস্তা পথে এরকম করে জিজ্ঞাসা করবি না কোথায় যাচ্ছিস, ঠিক আছে? রাস্তা ছাড়।
তা তো কোন দিকে যাও?
ফাইজলামি পাইছস? হ্যাঁ, মাইয়া মানুষ দেখতে পারস না, ওর মধ্যে আবার ডাক দিয়া বহস। আই তো সমস্যাটা কি?
না এমনি জিজ্ঞাসা করলাম।
চুপ কর, শুধু এমনি এমনি জিজ্ঞাসা করে। তুই নেক্সট টাইমে আমাকে দেখলে আর ডাকবি না। আরে বাবা, নায়ক হওয়ার শখ জাগছে নাকি? আবার এখানে চশমা দিচ্ছে।
আমি কি কিছু কইছি?
তুই কস না মানে তুই কইলি কি লাগা? আমি কই যাইতেছি এটা কসস কি লাগা তুই? হুম, ফাইজলামি পাইছিস আমার সাথে না? তুই আমার, আমি তোর একদম সহ্য করতে পারি না। ওই তুই বড় লোকের পোলা হইছিস তাতে কি হইছে? হ্যাঁ, আর চশমা মানুষ বুকে দেয়, চোখে লাগা।
আমি কি কিছু কইছি?
তুই আবার আমারে কি কবি? আমি তোরে কমু হইনা রাখ। তুই যদি নেক্সট টাইমে আমার চোখের সামনে পড়স না, তোর খবর আছে কইয়া দিলাম, শালার প্রতিবন্ধী।
এই দাঁড়াও, এই চশমা খোলেন। কি ব্যাপার, আপনি এরকম ঘাড় ব্যাকা করে আমাদের লুচ্চার মতো তাকাইছেন কেন?
আমি তো এরকমই,
আপনি এরকমই মানে?
আমি তো আগে থেকেই এরকম। ছোটবেলায় অসুখ হয়েছিল তো, বাবা বলছে অসুখে আমার ঘাড় বাঁকা হয়ে গেছে।
ও আচ্ছা, আপনি কি মানে জন্মগতভাবে এরকম?
না, অসুস্থতার কারণে হয়েছে।
আচ্ছা, এটার তো এখন আমাদের বাংলাদেশে চিকিৎসা হয়, আপনি তো ভালো ডাক্তার দেখাতে পারেন। আচ্ছা, এক কাজ করেন আপনি, হ্যাঁ আপনি আমার ভিজিটিং কার্ডটা রাখেন, আর আপনি আমার সাথে যোগাযোগ করে আমাদের হসপিটালে আসেন, আমি আপনাকে ভালো ডাক্তার দেখায় দেব। আমি একজন ডক্টর, আমি ডক্টরি পড়াশোনা করে আসছি, আপনি তো এটা চিকিৎসা করে ভালো হবে।
সত্যি কি আমি
হ্যাঁ, আপনি ভালো হয়ে আবার নর্মালি মানুষের মতো চলাফেরা করতে পারবেন।
ঘাড় সোজা করে চলতে পারবো?
হ্যাঁ অবশ্যই, এটা বাংলাদেশে এখন নতুন চিকিৎসা আরম্ভ হয়েছে, আপনি চাইলেই ডক্টর দেখাতে পারেন।
ডাক্তার দেখালে ভালো হবো?
হ্যাঁ, আপনিও ভালো হয়ে আমাদের মতো স্বাভাবিক মানুষের মতো চলাফেরা। আপনি আপনার চিকিৎসা সম্পর্কে আপনি আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাকে আমার ভিজিটিং কার্ডটা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এই যেটা হচ্ছে আমার কার্ড, আমার সাথে যোগাযোগ করে আপনি আমার হসপিটালে আসেন, ঠিক আছে?
সত্যি কি আমি ভালো হইতে পারবো?
হ্যাঁ ভাইয়া, আপনি হ্যাঁ হ্যাঁ আপনিও আমাদের মতো নর্মাল জীবনযাপন করতে পারবেন, ঠিক আছে?
ঘাড় সোজা করে কথা বলতে পারবো? আমাকে সবাই ভালোবাসবে?
হ্যাঁ অবশ্যই,
ধন্যবাদ ডাক্তার, ভালো লাগলো,
ঠিক আছে। আর যদি আমার ব্যবহারের কষ্ট পান তার জন্য সরি, ক্ষমা করে দেবেন।
ধন্যবাদ, ভালো,
ভালো থাকবেন ভাইয়া। হ্যাঁ আচ্ছা।
ধন্যবাদ।